বাংলাদেশের রাজনীতি নিয়ে নতুন একটা খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়ে গেছে। নজিরবিহীন বিদেশিদের তৎপরতা দেখা যাচ্ছে। মূল খবর, জাতিসংঘের সাধারণ অধিবেশনে মির্জা ফখরুল এবং আরও একজন বিএনপি থেকে এবং জামাত থেকে ডাক্তার তাহেরকে এবং এনসিপি থেকে আক্তারকে নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে। এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা, সুলভমূলক ঘটনা। এবং এই সর্বদলীয় জাতিসংঘের অধিবেশনে এটাই সর্বপ্রথম বাংলাদেশের জন্য সর্বদলীয় জাতিসংঘের অধিবেশন, এটাই সর্বপ্রথম। এটা একটা মাইল ফলক হয়ে থাকবে। কিন্তু এখানে কথা আছে, হঠাৎ করে বাংলাদেশে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন ডক্টর ইউনূস। যাওয়ার ঠিক আগ মুহূর্তে বিএনপির দুইজন নেতা, একজন মির্জা ফখরুল, আরও একজন আছেন, এবং জামাত থেকে ডাক্তার তাহের সাহেবকে এবং এনসিপি থেকে আক্তার সাহেবকে নিয়ে যাওয়ার পরিকল্পনা বা এরকম বন্দোবস্ত হয়ে গেছে। এখন এখানে জাতিসংঘের অধিবেশনে যে এদের কাজ কি, এরা যে কোনো রকম কথা বলতে পারবে? পারবে না। কারণ এরা যাবে অতিথি হিসেবে, শুধু 2 দিন অতিথি হিসেবে থাকবে, পিকনিকের মতন খাবে দাবে ঘুমাবে। এবং এখানেই কিন্তু বিদেশিরা, ওই আগে বললাম বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের তৎপরতা। ডক্টর ইউনূস সর্বদলীয় থেকে সর্ব ঊর্ধ্বতম ব্যক্তিদেরকে নেওয়ার কারণটা ওখানে একটা মধ্যস্থ করার পরিকল্পনা আছে। এই মধ্যস্থতা করার পরিকল্পনা, কারণ দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে বর্তমান যখন ইউরোপিয়ান ইউনিয়নের টিম বাংলাদেশে অবস্থান করতেছেন অলরেডি, ঠিক ইউরোপিয়ান ইউনিয়ন টিম যখন বাংলাদেশে অবস্থান করতেছেন, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘে যাচ্ছেন ডক্টর ইউনূস সাহেব এবং সর্বদলীয়ভাবে একজন দুইজন করে নিয়ে যাচ্ছেন। কারণ ওখানে একটা সমঝোতা করার চেষ্টা আছে। কারণ ওই 2 দিন খাবে দাবে পিকনিকের মতন হলরুমে বিভিন্ন জনের বক্তব্য শুনবে, বিভিন্ন বিদেশিদের বক্তব্য শুনবে। এখানে চার ফাঁকে, চা পানের ফাঁকে হয়তো বিভিন্ন ব্যাপার নিয়ে আমাদের যে সবাই যাচ্ছে সর্বদলীয়, এখানে একটা সমঝোতা করার চেষ্টা হতে পারে। এটা ডক্টর ইউনূস আপ্রাণ চেষ্টা করতেছে। তবে এটা খুব ভালো উদ্যোগ। তবে ওখানে কেন, জাতিসংঘের মধ্যে কেন, সবার একটা প্রশ্ন জাগতেই পারে। কিন্তু হ্যাঁ, ডক্টর ইউনূস আপ্রাণ চেষ্টা করতেছে সবাইকে সমঝোতা করে হয়তো ঠিক ওখানে নিয়ে কোনো রকম বুঝাতে পারে। এখন আপনারা মনে করবেন যে অন্য অন্য দল কি শুধু জামাত, বিএনপি, এনসিপি, অন্য অন্য দলের কেন এদেরকে একজন একজন করে নেওয়া গেল না? হ্যাঁ, নিতে পারতেন। ডক্টর ইউনূস সাহেব ইচ্ছা করলে বাংলাদেশে 31টা দল আছে, 31টার মধ্যে 14 দলীয় জোট থেকে 14 দলীয় জোটের যে রাজনৈতিক বন্দোবস্তগুলো যাতে বন্ধ ঘোষণা আছে বা এরকম নিবন্ধন বাতিলের ঘোষণা আছে এবং নিবন্ধন ছাড়া যে দলগুলো আছে তাদেরকে নেওয়ার দরকার নাই। যেমন আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, এদের দরকার নাই। এদের থেকে চরমোনাই আছে, বিভিন্ন এলডিপি আছে, বিভিন্ন দল থেকে একজন একজন করে নিতে পারত। শেখ হাসিনা যখন এই জাতিসংঘের অধিবেশনে যায়, পুরা বহর নিয়ে যাইতেন। ডক্টর ইউনূস সাহেব সেই কাজটা করতে পারতেন। সর্বদলীয় জোট থেকে একজন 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 করে নিতে পারতেন। 28টা দল থেকে 28 জন ব্যক্তিকে নিতে পারতেন। তার মধ্যে আওয়ামী লীগ থেকে নেওয়ার দরকার নেই, আওয়ামী লীগের তো রাজনীতি নেই বাংলাদেশে, জাতীয় পার্টিরও রাজনীতি নেই, জাতীয় পার্টি থেকে নেওয়ার। তাছাড়া সবগুলো দল থেকে মোটামুটি একটা করে নেওয়া সম্ভব হইতো। তবে ডক্টর ইউনূস সাহেব শুধু জামাত, এনসিপি এবং বিএনপি থেকে নিচ্ছে, এটা সর্বদলীয় বললে ভুল হবে। সর্বদলীয় বলতে গেলে চরমোনাই আছে, হেফাজত আছে, বিভিন্ন দলগুলো আছে, এলডিপি আছে, মানে আরও অনেক গণ অধিকার আছে, এগুলো থেকে একজন একজন নিতে পারতেন। নিলে হয়তো ওখানেই একটা ভালো কোনো ফলাফল স্বরূপ অর্জন করা যেত।